বন্ধুরা, আপনাদের সকলকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। গত বারো বছর ধরে আপনার সুখের উপর নজর লেগে আছে। এই নামের মহিলাটি আপনাকে হাসতে দেখতে পারেন না, আপনার ঘরে টাকা আসতে দেখতে পারেন না। বছরের পর বছর ধরে আপনার যে কাজগুলি বারবার নষ্ট হচ্ছে, তার পিছনে সবচেয়ে বড় কারণ এই একজন মহিলা, যিনি আপনার এমন এক দরিদ্র আত্মীয়, যার উপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন। কিন্তু আজকের যুগে বিশ্বাস করা মানে নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারা, কারণ আজকের মানুষ কেবল নিজেদের ঘর ভরতে চায়। যখন আপনজনের কাছে টাকা আসে, যখন প্রতিবেশীর ঘরে সুখ আসে, তখন তারা সেই জিনিস সহ্য করতে পারে না। আর এমন একজন মহিলা, যার নিয়ত পরিষ্কার নয়, যার মনে আপনার জন্য বিষ ভরা আছে, তিনি সম্পূর্ণরূপে স্থির করেছেন যে আপনাকে এখন রাস্তা থেকে সরাতে হবে। আপনি তার খারাপ সময়ে সাহায্য করেছেন, টাকার বিষয়েও আপনি সর্বদা তার অনেক কাজে এসেছেন, কিন্তু এখন আপনাকে নিজের চোখ থেকে বিশ্বাসের পট্টি সরিয়ে আসল সত্যকে মেনে নিতে হবে। কারণ আজ আমরা আপনাকে এমন একজন মহিলার নাম বলতে চলেছি, যার আপনার কাছে থাকা অবস্থায় আপনি জীবনে কখনোই সফল হতে পারবেন না, নিজের সুখকে নিজের কাছে ধরে রাখতে পারবেন না। বারবার টাকা হাত থেকে চলে যাবে এবং এমন একটি সময় আসবে যখন আপনার পুরো পরিবার আপনার থেকে দূরে চলে যাবে। কারণ হবে শুধুমাত্র এই একজন মহিলা। কিভাবে তিনি আপনার বিশ্বাসকে বিশ্বাসঘাতকতায় পরিবর্তন করছেন, আজ এই ভিডিওতে আমরা আপনাকে চমকে দেওয়া সত্যিটা বলতে চলেছি। তাই একটু সময় বের করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, না হলে এটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হবে। যদি আজ আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন, তাহলে আপনার প্রতিটি কাজ সফল হবে। আপনার বাড়িতে করা জাদুটোনা শেষ হয়ে যাবে। এই মহিলার নাম জেনে তার থেকে দূরত্ব তৈরি করে নিন, তাহলে ভবিষ্যতে বিপদের আর কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু সবকিছু ভালোভাবে জানতে এবং আপনার ভবিষ্যৎকে আরও ভালো করতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। সবার আগে যদি আপনিও মাতা কালীর সত্যিকারের ভক্ত হন, তাহলে এখনই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে তিনবার ওম কালী লিখে দিন। আজ মা কালী আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাবেন। আমাদের পৃথিবী খুব ছোট এবং এই ছোট পৃথিবীতে আমাদের মা বাবা আছেন, আমাদের স্ত্রী আছেন, আমাদের সন্তান আছে। এদের ছাড়া আমরা আর কাউকে বেশি আপন মনে করি না। তাই আমরা আপনজনের খোঁজে থাকি। যখন কেউ আমাদের সাথে হেসে খেলে কথা বলে, তখন মন শান্তিতে ভরে যায়। কেউ আমাদের বিপদের সময় আমাদের পাশে দাঁড়ালে সাহস হয় যে আমাদের কোনো আপনজন আছে। কিন্তু সেখানেই কিছু লোক আছে যারা আপনার সামনে খুব ভালো, কিন্তু আপনার পিছনে আপনাকে অনেক বড় ধোঁকা দিতে চলেছে।
যখন আপনি এই কথা জানতে পারবেন, তখন আপনার পায়ের তলার মাটি সরে যাবে এবং আপনি একটি কথা বুঝতে পারবেন যে আমার বাড়িতে থাকা আমার ছোট পরিবারই আমার জন্য যথেষ্ট। আমার কোনো ধারণা ছিল না যে বাইরের লোকেরা এমন হয়। কিছু নিজের আত্মীয়রা আপনার কবর খোঁড়ার চেষ্টা করছে এবং যখন আপনি তাদের এই তিক্ত সত্য জানতে পারবেন, তখন আপনার চোখ থেকে ঝরঝর করে জল পড়তে থাকবে। একজন এমন মহিলা যিনি আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চান, যিনি স্থির করেছেন যে আপনাকে এখন রাস্তা থেকে সরাতে হবে, কিন্তু তার ষড়যন্ত্র সফল হওয়ার আগে আপনাকে নিজেকে আসন্ন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করে নিতে হবে। অনেক সময় আমাদের জীবনে পুরুষদের চেয়ে আমরা মহিলাদের উপর বেশি বিশ্বাস করি, কিন্তু আজকের যুগে সময় আর সেই রকম নেই। মহিলারা তাদের চিন্তা পরিবর্তন করেছেন, তাদের মধ্যেও স্বার্থপরতা চলে এসেছে, তাদের মধ্যেও প্রতিশোধ নেওয়ার চিন্তা এসেছে। এই কারণেই সমাজে আমরা এমন অনেক উদাহরণ দেখতে পাচ্ছি যেখানে স্ত্রী স্বামীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। এমন একজন মহিলা আমাদের জীবনে যেন না আসেন, অথবা হতে পারে তিনি ইতিমধ্যেই এসে গেছেন। আমরা তাকে কিভাবে চিনব? দেখুন, আপনি একটি কথা অবশ্যই শুনেছেন, মানুষ কিছু বলুক বা না বলুক, কিন্তু তার চোখ সবকিছু বলে দেয়। আপনাকেও সেই মহিলাকে তার চোখ দেখে বুঝতে হবে। যে মহিলা আপনার সুখকে, আপনার সন্তানদেরকে, আপনি যে নতুন জিনিসপত্র বাড়িতে আনছেন, যেমন এসি নিয়ে এসেছেন, বড ফ্রিজ নিয়ে এসেছেন, সেগুলোকে বারবার তাকিয়ে দেখছে। যখন আপনি খাচ্ছেন, সেই খাবারকে তিনি বারবার তাকিয়ে দেখছেন। যখন তার পা আপনার বাড়িতে পড়ে, তখন তিনি এদিক ওদিক নজর ঘোরাতে থাকেন, কারণ তিনি আপনার বাড়ির দামি জিনিসগুলো সহ্য করতে পারছেন না। যখন আপনার পরিবারের লোকেরা হাসবে, তখন তিনি মুখ গোমড়া করে ফেলবেন এবং রাগে তাকাতে থাকবেন। এমন মহিলা থেকে সতর্ক থাকুন, কারণ তিনি মুখ দিয়ে কিছু বলুক বা না বলুক, কিন্তু তার চোখ সবকিছু বলছে যে তার ভেতরে আমাদের জন্য রাগের আগ্নেয়গিরি ফুটছে। এই মহিলা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। একজন এমন মহিলা আছেন যিনি আপনার বাড়িতে এসেই নিজের চোখ এদিক ওদিক ঘোরাতে শুরু করেন এবং সবকিছুর উপর নজর রাখেন। এমন মহিলাদের নজর এত খারাপ হয় যে যে খাবারকে তিনি দেখেন, যে জিনিসকে তিনি দেখেন, কিছু দিনের মধ্যেই তা খারাপ হয়ে যায়। তাই একটু সাবধানে থাকুন। আমাদের বাড়িতে অতিথি এলে ভালো লাগে, কিন্তু তারা দেবতা সমান হওয়া উচিত। সেই অতিথি যদি দানবের মতো হয়, তাহলে তারা আপনার বাড়িকে আশীর্বাদ দেওয়ার পরিবর্তে শ্মশান বানিয়ে চলে যাবে। কিছু প্রতিবেশী এমন হয় যারা কথায় কথায় আমাদের পারিবারিক বিষয়ে হস্তক্ষেপ করতে আসে। সাধারণত পুরুষরা নিজেদের কাজে ব্যস্ত থাকে, বাড়িতে মহিলারা থাকে। যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তিগত কথা চলছে এবং আপনার বাড়ির আশেপাশে থাকা কোনো প্রতিবেশিনী বা কোনো আত্মীয় যদি বারবার আপনার বাড়িতে আসে এবং অপ্রয়োজনীয়ভাবে আপনার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করে, বারবার কোনো কারণ ছাড়াই আপনার বাড়িতে এসে বসে পড়ে, আপনাকে ফালতু পরামর্শ দেয় বা আপনার বাড়িতে কি চলছে এই কথা জানার চেষ্টা করে, তাহলে বুঝে নিন এর পিছনে তাদের উদ্দেশ্য অন্য কিছু। তারা সম্পূর্ণরূপে আপনার উপর নজর রেখেছে যে আপনি কি করছেন বা কি করতে চলেছেন। কখনো কখনো এমনও হয় যে এই মহিলা আপনার বাড়িতে আসেন এটা দেখতে যে আপনি খুশি আছেন কিনা। যদি তার মনে হয় যে আপনার কাজ খুব ভালোভাবে চলছে, আপনার বাড়িতে সবকিছু আসছে, তাহলে তিনি আপনার প্রতি ঈর্ষা করবেন এবং তারপর তান্ত্রিক ক্রিয়া করান। এবং যখন তিনি আপনার বাড়িতে এসে দেখেন যে আপনার কাছে টাকা আসছে না, আপনার বাড়িতে তো দুঃখ ছেয়ে আছে, তখন তার খুব মজা হয়। তাই আপনি এমন মহিলা থেকে একটু সতর্ক থাকুন যিনি বারবার আপনার বাড়িতে আসেন এবং অপ্রয়োজনীয়ভাবে আপনার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করেন, তাহলে তাকে আপনাকে চিনতে হবে এবং নিজের থেকে একটু দূরে রাখতে হবে। তার নাম ভিডিওর শেষে বলবো। এই মহিলাদের থেকে কিভাবে বাঁচতে হবে সতর্কতাও জানাব। যদি ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন তাহলে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ এটাই আজকের সেই ভিডিও যা আপনাকে জেলে জাঁতা পেশা থেকে বাঁচাতে পারে। কারণ গুরুজির ভবিষ্যৎবাণী আছে যে এই ধরনের একজন মহিলা আপনার উপর মিথ্যা অভিযোগ লাগিয়ে আপনাকে জেলের চক্করও কাটতে বাধ্য করতে পারেন। তাই এখনও সময় আছে, সতর্ক হয়ে যান এবং নিজের ভালোর জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, কারণ এই ভিডিওটি অনেক পরিশ্রম করে তৈরি করা হয়েছে এবং যদি একজন ব্যক্তির জীবনেও এই ভিডিওর লাভ হয় তাহলে গুরুজির ভিডিও তৈরি করা সফল হবে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর পাশাপাশি কিছু মহিলা এমনও থাকেন যারা আমাদের সন্তানদের বারবার আদর করেন, তাকে কোলে নিতে চান এবং যে কোনো উপায়ে আপনার সন্তানদেরকে ছোঁয়ার চেষ্টা করেন, কারণ তিনি আপনার সন্তানদেরকে অসুস্থ করতে চান। সেই মহিলার কাছে পর্যাপ্ত পরিমাণে নেতিবাচক শক্তি আছে। যেমনই আপনার সন্তান তার কোলে যাবে, তেমনই সে অসুস্থ হয়ে যাবে। এই কথা মনে রাখবেন, যদি আপনি অনুভব করে থাকেন যে কারো কোলে যাওয়ার পর আপনার সন্তানের স্বাস্থ্যে নেতিবাচক পরিবর্তন এসেছে, অর্থাৎ সেই মহিলার কোল সঠিক নয় এবং সেই মহিলার কোল সঠিক নয়, তার মানে তার চিন্তাভাবনাও সঠিক নয়, তার চরিত্র সঠিক নয় এবং তার ব্যক্তিত্বও সঠিক নয়। তার থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এটাই চেনার উপায় এবং এখান থেকেই আপনাকে সতর্ক হতে হবে। এবং জীবনে একটি কথা মনে রাখতে হবে যে আপনার বাড়ির আশেপাশে থাকা লোকেরা যদি আপনার বাড়িতে কিছু চাইতে আসে, বিশেষ করে সন্ধ্যার সময়, যেমন দুধ চাইতে এলো, আটা চাইতে এলো, হলুদ চাইতে এল, লবণ চাইতে এলো, তাহলে আপনাকে তাদেরকে সন্ধ্যার সময় কিছুই দিতে হবে না। কখনো কখনো আমাদের বাড়ির প্রতিবেশী এসে আমাদের বলে যে আমাদের বাড়িতে অতিথি এসেছে, আমাদের তাদের জন্য চা বানাতে হবে এবং দুধ শেষ হয়ে গেছে, আপনি কি আমাদের দুধ দেবেন? এখন আপনি তো খুব বড় মনের মানুষ, আপনি তাদের সঙ্গে সঙ্গে দুধ দিয়ে দেন। যদিও বাস্তুশাস্ত্র এর জন্য পরিষ্কারভাবে নিষেধ করে যে এমন করে আপনি নিজের বাড়ির উন্নতিকে সেই মানুষের হাতে সঁপে দেন। কখনো কখনো সেই মানুষটি মশলা নিয়ে যায়, হলুদ নিয়ে যায় বা লবণ নিয়ে যায়, তখন আপনি তো আধুনিক ধারণায় প্রবেশ করে গেছেন, মডার্ন হয়ে গেছেন এবং এমন করে আপনি নিজের লক্ষ্মীকে অন্যের বাড়িতে পৌঁছে দেন। ভুলেও নিজের বাড়ির লবণ কাউকে দেবেন না, না হলে রাস্তায় চলে আসবেন, দরিদ্র হয়ে যাবেন। এর পাশাপাশি যতটা সম্ভব আপনি নিজের বাড়িতে নিজের বিশেষ জিনিসপত্র আলমারির ভেতরে রাখুন। কখনো কখনো আমাদের প্রিয় জিনিসপত্র এমনিই সোফার উপর পড়ে থাকে, এখানেই ড্রেসিং টেবিলের উপর পড়ে থাকে। এখন এই মহিলা আপনার বাড়িতে এলেন এবং চুপচাপ আপনার প্রিয় জিনিসটি তুলে নিয়ে গেলেন, তাহলে তিনি সেটির ব্যবহার করে আপনার উপর তান্ত্রিক ক্রিয়াও তো করতে পারেন। আপনি কি এই বিষয়ে ভেবেছেন যে হতে পারে আপনার কিছু জিনিস ছিল যা হঠাৎ করে উধাও হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, তাহলে হতে পারে যে কেউ সেটিকে নিয়ে গেছে, এবং যদি আপনি জীবনে কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন, তাহলে এটা নিশ্চিত যে আপনার উপর অবশ্যই কেউ কিছু করেছে, অবশ্যই কেউ আপনার সুখের উপর নজর দিয়েছে। তাহলে কি সেই লক্ষণ কি সেই লক্ষণগুলি আমরা দেখতে পারি যে আমাদের উপর কেউ কিছু করেছে, আমাদের বাড়ির উপর কেউ কিছু করেছে? কখনো কখনো আমাদের বাড়ির বড়রাও বলেন যে অবশ্যই তোর উপর কেউ কিছু করেছে এবং আমরা কথাটি মানি না। কিন্তু এখন গুরুজি আপনাকে যে লক্ষণগুলি বলতে চলেছেন, সেই লক্ষণগুলি যদি আপনার সাথে মেলে, তাহলে বুঝে নিন যে আপনার বাড়ির বড়রা একদম সঠিক বলছেন। অবশ্যই আপনার উপর কেউ কিছু করেছে। লক্ষণগুলি জানাব, সতর্কতাও জানাব এবং বাঁচার উপায়ও দেব। আর একটু সময় দিন, মাত্র দশ মিনিটের আরও সময় দিয়ে আপনি নিজের জীবনকে সমস্ত বিপদ থেকে বের করতে পারেন এবং নিজের পরিবারকেও একটি ভালো জীবন দিতে পারেন। তাই ভিডিওটির সাথে একেবারে শেষ পর্যন্ত থাকুন। এই ভিডিওটি আপনার একটি বা দুটি দিনকে ভালো করবে না, আসন্ন পুরো ভবিষ্যতকে চমৎকার এবং সুন্দর করে দেবে। সবচেয়ে প্রথম লক্ষণ আপনি কি দেখতে পান? আমাদের কথা খুব গুরুত্ব সহকারে শুনুন। হঠাৎ করে আমাদের বাড়িতে ঝগড়া বাড়তে থাকে, কারণ ছাড়া মারামারি হয়, নিজেদের মধ্যে মনোমালিন্য হতে থাকে। পরিবারের সদস্যরা যারা খুব ভালোভাবে থাকত, হঠাৎ করে খুব বেশি ঝগড়া করতে শুরু করে। তাহলে আপনি খুব বেশি সতর্ক থাকুন। আপনাকে এই ভুল একদমই করা উচিত নয়। আপনাকে কারণ ছাড়া কারো সাথে তর্ক বাড়ানো উচিত নয়। পরিবারে কেউ বড় আছে এবং কিছু বলছে, তাহলে তার কথা শুনুন এবং বুঝুন। যদি পরিবারে আপনি বড় হন, তাহলে আপনাকেও ছোটদের কথাকে সিরিয়াসলি নেওয়া উচিত নয়, একটু উপেক্ষা করে চলা উচিত। এমন করে আপনি বাড়ির ঝগড়া বন্ধ করতে পারেন। কিন্তু তবুও যদি ক্রমাগত মারামারি হচ্ছে, তাহলে এটিকে একটি লক্ষণ বুঝুন যে অবশ্যই কেউ আমাদের বাড়িকে বেঁধে দিয়েছে।
কখনো কখনো আপনি এমনও দেখেছেন যে পরিবারের সদস্যরা বারবার অসুস্থ হয়। একজন ব্যক্তির সর্দি কাশি হবে, যেমনই সে সুস্থ হবে সঙ্গে সঙ্গে অন্যজনের হয়ে যাবে, তারপর তৃতীয়জনের হয়ে যাবে। বিভিন্ন ধরনের রোগ পুরো পরিবারে চলতে থাকে। ছোট ছোট বাচ্চারা বারবার অসুস্থ হয় এবং চিকিৎসা করাচ্ছেন, কিন্তু সমানভাবে কোনো প্রভাব হচ্ছে না। আবার সেই মানুষটি অসুস্থ হচ্ছে এবং পুরো পরিবার বিরক্ত হয়ে গেছে। তাহলে এটিও একটি কারণ হতে পারে যে এই বিষয়টি চিকিৎসার নয়, তন্ত্রমন্ত্রের হতে পারে। কখনো কখনো আমাদের টাকা আসার কথা থাকে, আমাদেরও অনেক আশা থাকে যে আমাদের টাকা আসতে চলেছে। আমরা খুব খুশি হই, উৎসাহিত হই, কিন্তু এই উৎসাহে আমরা একটি ভুল করে ফেলি এবং সেই ভুলটি হয় যে আমরা সেই মানুষটিকে এই খবরটি দিয়ে দিই যে আমাদের ভালো চায় না, যে চায় না যে আমাদের কাছে টাকা আসুক, তারপর সে তন্ত্রমন্ত্র করে দেয় এবং আপনার টাকা আস্তে আস্তে থেমে যায়। কি কখনো আপনার সাথে এমন হয়েছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কি এর মধ্যে থেকে আপনার কোনো লক্ষণ মিলছে? তাহলে গুরুজি আপনাকে কমেন্টে এর উপায়ও দেবেন। কখনো কখনো ব্যবসা এবং চাকরিতেও হঠাৎ অনেক ক্ষতি হতে থাকে। জিনিসপত্র আটকে যায়, অর্ডার পাওয়া বন্ধ হয়ে যায়, চাকরিতে মন লাগা বন্ধ হয়ে যায়, অনেক বকাঝকা করা শুরু করে দেন, বিনা কারণে ঋণ বেড়ে যায়। তাহলে এটিও একটি লক্ষণ হয় যে আপনার উপর অবশ্যই কেউ কিছু করেছে। হঠাৎ করে কখনো কখনো ঘরের জিনিসপত্র নষ্ট হতে থাকে, যেমন মিক্সার হঠাৎ খারাপ হয়ে গেল, কুকার হঠাৎ খারাপ হয়ে গেল, তাহলে সেখানেও আমাদের একটু সতর্ক থাকতে হবে। এটি কোনো সাধারণ লক্ষণ নয়। যখন আপনি ঘুমাচ্ছেন তখন আপনি খুব খারাপ স্বপ্ন দেখেন এবং আপনি খুব বিরক্ত থাকতে শুরু করেন যে আজ আমার এমন স্বপ্ন কেন এলো, আজ আমার তেমন স্বপ্ন কেন এলো। তাহলে এটিও একটি লক্ষণ হয় যে আপনার উপর কেউ কিছু করেছে। এর পাশাপাশি আপনার বাড়ির বিভিন্ন কোণে বিভিন্ন জিনিস পাওয়া, যার সম্পর্ক তান্ত্রিক ক্রিয়ার সাথে হতে পারে, যেমন লেবু, শুকনো চুল, রাখি, বিভিন্ন ধরনের জাদুটোনার জিনিস। তাহলে সেখানেও আপনাকে একটু সতর্ক হতে হবে, কারণ আমাদের বাড়িতে এই ধরনের জিনিস কোথা থেকে আসতে পারে, আমরা তো নিয়ে আসছি না। অবশ্যই শত্রুর কোনো চাল। সেখানে আপনাকে খুব সতর্ক এবং সাবধান থাকতে হবে এবং এর পাশাপাশি আপনাকে এতটুকু মনে রাখতে হবে যে বাড়িতে এই ধরনের প্রতিটি প্রতিক্রিয়াকে আমরা শেষ করতে পারি। তাই আমাদের ঘাবড়াতে হবে, ভয় পেতে হবে না। আমরা আপনাকে উপায় বলছি, কিন্তু তার আগে আমরা আপনাকে সেই মহিলার নামটি বলতে চাই, কারণ গুরুজির কাছে নামটি এসেছে এবং এই নামটি একদম সত্য প্রমাণিত হতে চলেছে।
এই নামটি জেনে আপনার খারাপ লাগতে পারে, আপনার চোখ থেকে জলও আসতে পারে, কিন্তু নিজের ভালো ভবিষ্যতের জন্য আপনাকে নামটি জানতে হবে। না হলে এই মানুষটি তো আপনার প্রতি দয়া দেখাবে না, আমাদেরকেই তাকে ত্যাগ করতে হবে। সেই মহিলার নামটি আমরা আপনাকে বলে দিচ্ছি, যার নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয়। গুরুজি তো এই মহিলার পুরো নামটি জানেন, কিন্তু মহিলা হওয়ার কারণে সম্মান দিতে গিয়ে গুরুজি তার ছবি প্রকাশ্যে আনতে চান না, কারণ প্রতিটি মানুষের একটি ইমেজ হয়, যাকে এভাবে নষ্ট করা যায় না। কিন্তু বুদ্ধিমানদের জন্য ইশারা যথেষ্ট হয় এবং আমরা আপনাকে ইশারা দিয়ে দিয়েছি যে এই মহিলার নাম পি অক্ষর দিয়ে শুরু হয়। এখন ইনি আপনার ঘনিষ্ঠ আত্মীয় হতে পারেন, ঘনিষ্ঠ প্রতিবেশিনী হতে পারেন, আশেপাশে থাকা কেউ হতে পারেন, সাথে কাজ করা কেউ হতে পারেন, স্কুল কলেজের বন্ধু হতে পারেন। কিন্তু একটি কথা নিশ্চিত যে ইনি সেই মহিলা যিনি আপনার জন্য তন্ত্রমন্ত্র করছেন, আপনার সুখের উপর নজরও দিচ্ছেন, আপনার পুতুলের উপর মৃত্যুও বেঁধে দিচ্ছেন এবং সবচেয়ে বড় কথা, আপনাকে ধ্বংস করার জন্য প্রতিদিন নতুন নতুন ষড়যন্ত্র করছেন। একটু তার থেকে সতর্ক থাকবেন, না হলে আপনি তো তার উপর বিশ্বাস করতে থাকবেন, কিন্তু আপনি একটি কথা বুঝতে পারবেন না যে যাদের উপর আমি বিশ্বাস করছি তারাই সবচেয়ে বড় আস্তিনের সাপ। কিন্তু আজ গুরুজি আপনার হাত ধরে আপনাকে এই সমস্ত বিপদ থেকে বের করতে এসেছেন। যদি আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনার উপর ভগবানের বিশেষ কৃপা আছে। কিন্তু এখন শুধু উপায় জেনে নিন, কারণ সমস্ত তথ্য তো আমরা পেয়ে গেছি। এখন শুধু বাঁচার উপায় জানার প্রয়োজন, যাতে পরের বার যখনই সেই মহিলা ষড়যন্ত্র করেন তখন আমরা তার শিকার না হই। তাহলে উপায় হিসেবে সবচেয়ে প্রথম অলৌকিক উপায় হল লবণ এবং সরিষার দানার। মনোযোগ দিয়ে শুনুন, আপনার কাজ সফল হবে। প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার আপনাকে লবণ, সরিষার দানা এবং শুকনো লাল লঙ্কা এই তিনটি জিনিস নিতে হবে এবং নিজের মাথার উপর থেকে সাতবার ঘোরাতে হবে। এমন করে আপনাকে সেটিকে আগুনে ফেলে দিতে হবে। অথবা যদি আপনার মনে হয় যে বাড়ির যে সদস্য প্রভাবিত, তার মাথার উপর থেকে এই উপায়টি করে নিন। মনে করা হয় যে এই উপায়টি করলে খারাপ নজর নিমেষে দূর হয়ে যায়। কোনো কাজ যদি আটকে আছে, সফল হচ্ছে না, তাহলে এই উপায়টি তার জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। এখন একটি লেবু লঙ্কার টোটকা বলছি, যা সাধারণত প্রতিটি বাড়িতেই করা হয়, কিন্তু সঠিক উপায় করা হয় না। আপনাকে সাতটি সবুজ লঙ্কা নিতে হবে, যা ভাঙা হওয়া উচিত নয়, একদম পুরো হওয়া উচিত, এবং একটি লেবু নিতে হবে। এখন এটিকে সুতোয় গেঁথে আপনার প্রধান দরজায় টানিয়ে দিন এবং যখনই দ্বিতীয় শনিবার আসে, এটিকে নামিয়ে পুরনো চৌরাস্তায় ফেলে দিতে হবে। এর ফলে কোনো অমঙ্গল বা দুর্ভাগ্য বাড়ির উপর থাকলে তা কেটে যাবে। কোনো খারাপ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারবে না। আপনাকে প্রতি বৃহস্পতিবার, প্রতি শুক্রবার নিজের বাড়িতে লবঙ্গ এবং কর্পূরের ধোঁয়া দিতে হবে।
লবঙ্গ এবং কর্পূরের ধোঁয়া হয়, তাতে শক্তি থাকে সব ধরনের নেতিবাচক শক্তিকে বাড়ি থেকে তাড়ানোর। তাই এই উপায়টি বেশি কার্যকরী হয়, করে দেখবেন। এর পাশাপাশি ধরুন আপনার এমন মনে হয় যে আমাদের বাড়ির উপর কেউ কিছু করেছে, গুরুজি আপনি তো এমন একটি উপায় বলে দিন যা এই সব সমস্যার রামবাণ চিকিৎসা হবে। একটি উপায় আমরা করব এবং সব সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তাহলে শুধু একটি উপায় বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নিন। আপনি একটি লাল কাপড়ে কালো তিল, কালো লঙ্কা, সরিষা এবং লবঙ্গ বেঁধে নিজের বাড়ির ঈশান কোণে রেখে দেবেন। ঈশান কোণ কোথায়? আপনার বাড়ির যে উত্তর পূর্ব কোণ আছে সেটি খুঁজুন এবং সেখানে এই পুটলিটি রেখে দিন। এটি নেতিবাচক শক্তিকে বাড়িতে প্রবেশই করতে দেবে না। যে মহিলা আপনার জন্য খারাপ ভাববে তিনি আপনার বাড়িতে আসতেই পারবেন না। এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যাবে, এমন কোনো কারণ তৈরি হয়ে যাবে যে তিনি আপনার বাড়িতে আসতে পারবেন না। এই উপায়ের এত বেশি প্রভাব হয়। নিজের বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগান। নিজের বাড়িতে প্রতি সপ্তাহে গঙ্গা জল বা গোমূত্রের ছিটা অবশ্যই দিন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ অবশ্যই করুন এবং যখনই সুযোগ পান বাচ্চাদের নজর অবশ্যই তুলুন। আপনার জীবন খুব ভালো হয়ে যাবে এবং আপনাকে কারো থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ গুরুজি আপনার হাত ধরে নিয়েছেন। এবং যদি আপনি চান যে আপনি সব সময় এভাবেই খুশি থাকুন, আনন্দিত থাকুন এবং প্রতিটি বিপদ থেকে বাঁচতে থাকুন, তাহলে এই ভিডিওটিকে একটি সুন্দর লাইক করে দেবেন এবং সত্যিকারের মন থেকে কমেন্ট বক্সে জয় মা কালী লিখে দেবেন। আজ অনেক বড় সুখবর পাবেন। এখনকার জন্য সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ।